প্রত্যেকটা নারীরই স্বপ্ন থাকে তার ঘরটাকে কিভাবে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখবে, অন্যের চেয়ে কিভাবে তার ঘরটা আলাদা হবে, স্টাইলিশ হবে এবং আনকমন হবে। একটি বেডরুম সেটে কি কি থাকে? একটি বেডরুম সেটে থাকবে একটি খাট, একটি আলমিরা এবং একটি সুন্দর ড্রেসিং টেবিল। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন এবং নিরাপদে আছেন। লিবান ফার্নিচারের পক্ষ থেকে আমি মালিহা আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। যারা যারা আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট পড়ি। সবার জন্য রইল অনেক অনেক ধন্যবাদ আমাকে উৎসাহিত করার জন্য, আমাকে অনুপ্রাণিত করার জন্য। আপনাদের উৎসাহ পেলেই কিন্তু আমি আবার নতুন নতুন ভিডিও করার সাহস পাই। তো এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো চলুন আজকে দেখে নিব আমরা দারুণ একটি বেডরুম কালেকশন। একটি বেডরুম সেটে কি কি থাকে? একটি বেডরুম সেটে থাকবে একটি খাট, একটি আলমিরা এবং একটি সুন্দর ড্রেসিং টেবিল। প্রত্যেকটা নারীরই স্বপ্ন থাকে তার ঘরটাকে কিভাবে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখবে, অন্যের চেয়ে কিভাবে তার ঘরটা আলাদা হবে, স্টাইলিশ হবে এবং আনকমন হবে। তাই সম্মানিত ক্লায়েন্টদের কথা চিন্তা করে কিন্তু লিবান ফার্নিচার বরাবরই নতুন নতুন সব ডিজাইনের প্রোডাক্টগুলো নিয়ে আমরা হাজির হয়ে থাকি। সেই ধারাবাহিকতায় আজকে আমরা যে বেডরুম সেটটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মূলত ফোম কাটিং ডিজাইনের একটি বেডরুম সেট। চলুন তাহলে কথা বলি এই সুন্দর বেডরুম সেটটি নিয়ে। প্রথমেই আমি কথা বলবো এই অসাধারণ ডিজাইনের একটি ড্রেসিং টেবিল নিয়ে। এটা কিন্তু নারীদের সবচেয়ে পছন্দের একটা জিনিস আমার মনে হয়। প্রত্যেকটা পুরুষই কিন্তু চায় তার ভালোবাসার মানুষটি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে থাকবে, আর এই সাজগোজ করার জন্য কিন্তু ড্রেসিং টেবিলটি অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। একজনের এক এক রকম পছন্দ হতে পারে, কেউ রাউন্ড শেপের ড্রেসিং টেবিল নিয়ে থাকেন, কেউ স্কোয়ার শেপের নিয়ে থাকেন, কেউ ছোট নেন, আবার কেউ বড়। তো আমাদেরকে যিনি এই বেডরুম সেটটি অর্ডার করেছেন তার রিকোয়ারমেন্ট ছিল এই টাইপের একটা ড্রেসিং টেবিলের। এখানে কিন্তু একটা হিডেন স্পেস আছে, আপনারা যারা চান আপনাদের প্রয়োজনীয়, আপনাদের পছন্দের সবচেয়ে পছন্দের জিনিসগুলো কিন্তু আপনারা একটু আড়াল করে রাখবেন, লুকিয়ে রাখবেন, গুছিয়ে রাখবেন, তারা কিন্তু এই স্পেসটা আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু চারটা লেয়ার করা আছে, এখানে চারটা স্টেপ করা আছে, আপনারা অনেক কিছু একসাথে কিন্তু এখানে রাখতে পারবেন। অনেক আপুরাই আছেন যারা এই কাঠের ডিজাইনের মধ্যে গোল্ডেন কালারটা চান না, তারা যদি আমাদেরকে বলেন আমরা কিন্তু এটা মডিফাই করে দিতে পারবো। এই গোল্ডেন কালারটা ছাড়াও কিন্তু আপনি এই ডিজাইনটা নিতে পারবেন। এবার কথা বলবো সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের ঘরের বেড। বেড কিন্তু আমাদের আরামের জায়গা, শান্তির জায়গা। আমরা সারাদিন কিন্তু সবাই অনেক অনেক কাজে ব্যস্ত থাকি, আর সেই কর্মব্যস্ততার পর যখন আমরা ঘরে ফিরি তখন কিন্তু কিন্তু একটা ঘুমের আমাদেরকে অনুভূতি কিন্তু এই বেডটি দিয়ে থাকে। এই বেডটি কিন্তু আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। এই বেডটি করা হয়েছে কি ম্যাটেরিয়াল দিয়ে সেটা আমি একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে চিটাগং সেগুন কাঠ। এটার মধ্যে লেকার পলিশ করা আছে, আপনারা চাইলে হ্যান্ড পলিশে নিতে পারেন। এটা তিন ইঞ্চি মোটা কাঠের উপরে খোদাই করে নকশা করা আছে, খুবই নিখুঁতভাবে কাজগুলো করা আছে। এখানেও কিন্তু গোল্ডেন দেয়া আছে, যারা অর্ডার করেছেন তারা বলেছেন যে এখানে গোল্ডেনটা দিতে, আপনারা চাইলে এটা ছাড়া নিতে পারেন। আর হচ্ছে খাটের সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। এটাও কিন্তু সেমি বক্স, আপনারা চাইলে এটা কিন্তু নিচে অনেক কিছু স্টোর করতে পারবেন। এটার নিচে আপনাদের যে অপ্রয়োজনীয় জিনিসগুলো আছে, যেগুলো আপনাদের সবসময় প্রয়োজন হয় না কিন্তু আপনারা ফেলতেও পারছেন না, সেগুলো কোথাও স্টোর করে রাখতে যাচ্ছেন, সেগুলো কিন্তু আপনারা এই বেডটির নিচে ইজিলি স্টোর করতে পারবেন। এবার আমরা কথা বলবো আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আমাদের বেড সাইড টেবিল।
এই বেড সাইড টেবিলটি কিন্তু আমরা অনেক পারপাসে ব্যবহার করতে পারি, যেমন আমাদের এসি রিমোট, মোবাইল, টিভির রিমোট, অনেক কিছু, পানির জগ, গ্লাস, ল্যাম্পশেড, অনেক কিছু কিন্তু আমরা এটার উপরেই সাধারণত রেখে থাকি। যখন আমরা রাতে ঘুমাই তখন কিন্তু সবকিছু আমরা এখানেই রাখি। এর নিচেও কিন্তু একটা সুন্দর পার্ট আছে, আপনারা চাইলে এটার ভিতরে অনেক কিছু রাখতে পারবেন। এবার আমরা কথা বলবো আলমারি নিয়ে। আলমারি কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস। কাপড় চোপড় কিন্তু গুছিয়ে রাখার ক্ষেত্রে আমাদের এই আলমারিটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা অনেক বেশি কারুকাজ পছন্দ করেন, যারা অনেক গর্জিয়াস জিনিস পছন্দ করেন, তাদের কিন্তু এই আলমারিটি খুবই পছন্দ হবে। এই গর্জিয়াস আলমারিটির সাইজ নিয়ে কথা বলবো। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটা আলমারি। আপনারা চাইলে কিন্তু আপনাদের ঘরের সাইজ অনুযায়ী কিন্তু এটা ছোট বড় করে নিতে পারবেন। এখানে যে অর্ডার করেছেন সে আমাদের কাছে এই সাইজটি অর্ডার করেছিলেন, তাই আমরা এই সাইজটি করেছি। আপনারা চাইলে আপনাদের ঘরের সাইজ অনুযায়ী ছোট বড় করে নিতে পারেন। এটা হলো লেকার পলিশ করা আছে। কেউ যদি চান যে আপনারা এই গোল্ডেন কালারটা পছন্দ হচ্ছে না, আপনারা নিবেন না, তাহলে এই গোল্ডেন কালারটা আমরা বাদ দিয়ে করে দিতে পারবো। এর মধ্যে আপনারা যে কোনো যে কোনো ধরনের কাস্টমাইজেশন চাবেন আমরা কিন্তু করে দিতে পারবো। এটার ভিতরে যে সেলফ আছে সেগুলোও যদি আপনারা বলেন আমাদেরকে, আমরা কিন্তু এটা অন্যরকম করে দিতে পারবো। এটার মধ্যে যেমন আছে তেমন আপনার ভালো নাও লাগতে পারে, আপনার চয়েস নাও হতে পারে। তাই আপনার যেভাবে পছন্দ হবে আমরা কিন্তু সেভাবে করে দিতে পারবো। আর দীর্ঘ সময় ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবার বলে দিব এই বেডরুম সেটটির প্রাইস কত। এই টোটাল বেডরুম সেটটির প্রাইস হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। আপনারা যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেটাও সম্ভব, সেক্ষেত্রে দাম হবে, ড্রেসিং টেবিলের দাম হবে পঁচিশ হাজার টাকা, বেডটির দাম হবে পঁচাশি হাজার টাকা এবং এই গর্জিয়াস একটা আলমারি সেটার প্রাইস হবে পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ফার্নিচার নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।